আবারও এসএসসি ও এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল প্রতিরক্ষা মন্ত্রণালয়। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটারের সকল বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দুই নং পদটি হল ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদটি হল লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড পনেরো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স এবং গ্রন্থগার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নং পদটি হল হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তবে এই পদটি হল হিসাব কোষের জন্য, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের সকল বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্ত ও নিয়মাবলী। সকল জেলার প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। সকল পদের জন্য ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এভিডেন্স গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P slash M O D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ সময় ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.